প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সকল জীবের কল্যাণ। আজকের কিন্তু ফাইনাল টান দর্শক শ্রোতা, আজকের ফাইনাল টান কিন্তু তিনটে একসাথে কিন্তু। কালাম শিকদার আমাদের নুরালি মাঝে কিন্তু রয়েছে সোনার তরী নৌকা নবাবগঞ্জ ঢাকা, মাঝখানে প্রবাসী নৌকা। প্রিয় দর্শক শ্রোতা, টান টান উত্তেজনা। প্রিয় দর্শক, অসাধারণ স্কিল কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ স্কিল। প্রিয় দর্শক, কালাম শিকদার প্রবাসী আর সোনার তরী নৌকা। প্রিয় দর্শক, অসাধারণ টান আজকের ফাইনাল মুহূর্ত, ফাইনাল টান দর্শক, অসাধারণ। প্রিয় দর্শক, লাজবাব কিন্তু আমাদের নুরালি কিং কিন্তু দেখতে পাচ্ছেন, ওই দেখেন আমাদের নুরালি ভাই, অসাধারণ অসাধারণ। আজকে সেরা টান কিন্তু আজকের। আজকে দেখা যাক কি হয়, আজকে দেখা যাক।
মাঝখানেটা বেড়ে যেতেছে।
কিন্তু মাঝখানে যে নৌকা রয়েছে প্রবাসী, কিন্তু এখন কিন্তু প্রবাসী আগে রয়েছে আমাদের যে সোনার তরী কিন্তু সেকেন্ড আর থার্ড কিন্তু রয়েছে আমাদের মোল্লাবাড়ি নৌকাটা। মোল্লাবাড়ি নৌকা তো পিছনে পড়ে গেল দর্শক, পিছনে দেখছেন উত্তেজনা কিন্তু অসাধারণ। গ্রাম বাংলা ঐতিহ্যবাহী নৌকা বাইচ সিংজোর নবাবগঞ্জ ঢাকার কিন্তু সন্ধ্যার ঘন মুহূর্ত, শেষ মুহূর্ত আচ্ছন্ন দেখতে পাচ্ছেন আপনারা।
ভাই প্রবাসী বাইরে যেতেছে, প্রবাসী
মোল্লাবাড়ি নৌকা তো পিছনে পড়ে গেল দর্শক। প্রবাসী আর সোনার তরী আমাদের সোনার বাংলা, আমাদের ঐতিহ্যবাহী দত্তকর্ণ নৌকা আমাদের কিং নুরালি মাঝে ভাই কিন্তু রয়েছে।
বাংলা।
আলহামদুলিল্লাহ, দেখেন নুরালি মাঝে পাও লাথিটা, বাবা রে বাবা, অসাধারণ। অন্ধকার কিন্তু গনিয়ে আসছে দর্শক।
মোল্লাবাড়ি কিন্তু পিছনে পড়ে গেল দর্শক, মোল্লাবাড়ি পিছন দেখেন অন্ধকার। এখন কিন্তু শুরু হয়ে গেছে প্রবাসী প্লাস সোনার তরী আমাদের দত্তকুণ্ডল। অসাধারণ। ও কে আবার, কে আবার, লাজাবাব লাজাবাব দর্শক। আমাদের সোনার বাংলা কিন্তু অনেক এগিয়ে দর্শক দেখেন, সোনার তরী সোনার বাংলা দত্তকুণ্ডল প্রবাসে কিন্তু কম নয় কোন অংশ দর্শক। এই দেখেন গণমুহূর্ত, ফাইনাল মুহূর্ত দেখেন আজকের আকাশ দর্শক। মোল্লাবাড়ি কিন্তু পিছনে গেছে, কিন্তু আর কোনো চান্স নেই আজকের। আজকের টান প্রবাসী নৌকা আর আমাদের সোনার বাংলা দত্তগঞ্জ নবাবগঞ্জ ঢাকার। অসাধারণ দর্শক, অসাধারণ কিন্তু আমাদের নুরালি কিং, আমাদের কিন্তু নুরালি কিং দেখতে পাচ্ছি না, অন্ধকার ঘনিয়ে আসে দর্শক। প্রবাসী কিন্তু এগিয়ে দর্শক, প্রবাসী জানি না কি হয় আজকের বিজয় প্রবাসী হয় কিনা দর্শক। প্রবাসী কিন্তু এগিয়ে দর্শক, প্রবাসী কিন্তু এগিয়ে গেছে দেখেন, ওই দেখতে পাচ্ছেন আপনারা। বলা যাচ্ছে না কে হারে কে জিতে। ও হয় দেখেন দর্শক, ওই যে দেখেন মুহূর্তটা, জানি না কি হয় আজকে নুরালি কিং কি করে আমি জানি না। প্রবাসী উইনিং হয়নি কিনা, প্রবাসী নৌকা, আমাদের ভালোবাসার নৌকা প্রবাসী নৌকা। এই বাপ ধরা বেশি না, আমাদের নুরালি কিং কি করে আমি জানি না। আমাদের নুরালি মাঝি, প্রিয় মাঝি আমার প্রিয় দর্শক, ওই দেখেন ফাইনাল মোমেন্ট দর্শক শ্রোতা, প্রবাসী উইন হয়ে গেল দর্শক, প্রবাসী নৌকা উইন, প্রবাসী আজকের বিজয় কিন্তু প্রবাসী দর্শক, প্রবাসী আর সোনার বাংলা আমাদের। জানি না কি হয়, দুজন কিন্তু ওরা উইনিং বলতেছে, আমরা উইন হয়েছি। দেখেন দর্শক, বলা যাচ্ছে না দর্শক। আজকের সুন্দর একটি মোমেন্ট দেখার চেষ্টা করলাম দর্শক। আজকের সন্ধ্যার একটি মুহূর্ত দেখালাম আপনাদেরকে। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা করি। ধন্যবাদ সবাইকে।